Hey everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব Nykaa থেকে আমি সাডেনলি দুটো জিনিস পারচেস করেছি ফর my sister wedding. তো দিদির বিয়ের জন্য কোন জিনিসটা হঠাৎ করে আমি আজকে অর্ডারটা করলাম অ্যান্ড সেটা কত টাকা দাম নিল, তো সমস্তটা নিয়ে তোমাদের সঙ্গে আজকে একটা ডিটেলস আমি ভিডিও শেয়ার করছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এটা হলো Nykaa একটা সুন্দর প্যাকেজিং করা বক্স, যেটা কিনা উডেন বক্স। তো আমার লাস্ট ভিডিওতে, মানে যেটাতে আমি স্কিন কেয়ার রিলেটেড ভিডিও করেছিলাম, সেখানে একজন আমাকে জিজ্ঞাসা করেছিল যে এই বক্সগুলোতে যে জিনিসটা আসে তো ভিতরের জিনিসটা ভালো থাকে কি না, এটার গ্যারেন্টি কতটা, কারণ যেহেতু বক্সটা হচ্ছে অতটা কী বলে ওটাকে, বক্সটা যেহেতু অতটা হার্ড না, বাট আমি তোমাকে বলতে চাই যে এই বক্সটা হার্ড, যথেষ্ট পরিমাণে হার্ড এবং খুব ভালোভাবে প্যাকেজিং করে আসে। যদিও বা মাঝে মধ্যে একটু বক্সটা আমি দেখেছি একটু তেবড়ে যায় বা একটু ছিঁড়ে যায়, কিন্তু ভিতরের প্রোডাক্ট আজ পর্যন্ত আমি কোনো বাজে প্রোডাক্ট পাইনি, সবকটাই আমি ভালো প্রোডাক্টই পেয়েছি। তো এখানে ফার্স্টেই হচ্ছে ওপেন করার একটা জায়গা আছে, নিচেও দেখলে তোমরা একটা জায়গা আছে ওপেন ফ্রম here বলে লেখা থাকে, বাট আমি হচ্ছে অপোজিট পোর্শনটা দিয়ে খুলে ফেলেছিলাম। তো চলো এই দেখো ভিতরের প্যাকেজিংটা কিছুটা এরকম, একটা কাগজের ভালো করে পেপার দিয়ে মোড়ানো থাকে কিছুটা এরকমভাবে। তো আমি এটাকে বার করে নিলাম অ্যান্ড অলরেডি এটা আমি প্যাকেজিংটা খুলে দেখে নিয়েছি, যেহেতু অর্ডারটা ঠিক এসছে কিনা ওটা দেখতে লাগে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে, নয়তো মানে রিটার্ন হয় না। তো সেই জন্য আমি একটু দেখে নিলাম আর এই ফাঁকা বক্সটাকে আমি সাইডে সরিয়ে দিলাম। এই হলো আমার দুটো প্রোডাক্ট। তো ফার্স্টেরটা হচ্ছে ইনসাইটের মেকআপ ফিক্সার স্প্রে কিনেছিলাম একটা। তো চলো আগে এটার ব্যাপারেই তোমাদেরকে একটু বলি। স্প্রেটা হচ্ছে সেভেন্টি ফাইভ এম এল এটার কোয়ান্টিটি আছে, দাম আছে দুশো দশ টাকা, আর এক্সপায়ারি ডেট, ম্যানুফ্যাকচারিং ডেট সমস্তটা তোমরা ইন ডিটেলসে ব্যাক সাইডে পেয়ে যাবে। অ্যান্ড how to use সেটাও কিন্তু তোমাদের ব্যাক সাইডেই দিয়ে দিয়েছে। তো চলো সেটা একটু পড়ে নিই যে সেটিং স্প্রেটা আমরা কিভাবে ইউজ করব। তো সেটিং স্প্রেটা মধ্যে যেটা রয়েছে সেটা হলো এটা অ্যাকচুয়ালি স্প্রে করে মিস্টের মতন নিজের অল ওভার ফেসে তুমি অ্যাপ্লাই করে নিতে পারো, এবং অ্যাপ্লাই করার আগে কি কি করতে হবে সেটাও বলে দিয়েছে। সেটা হলো ভালো করে জিনিসটাকে শেক করে নেবে, মানে shake well and hold it eight to ten inches from your face, মানে তুমি তোমার মুখের ঠিক আট থেকে দশ ইঞ্চি একটু দূরে সরিয়ে রেখে নিজের এই স্প্রে বটলটার থেকে স্প্রে করে নেবে।
হয় এক্স মোশনে স্প্রে করবে আর নয়তো টি মোশনে। আর এই প্যাকেজিংটা মানে ইনসাইড এর মেকআপ ফিক্সারটার যে প্যাকেজিংটা সেটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির সেটাই তোমাদেরকে খোলার আগে দেখালাম। তো চলো এখন ফিক্সারটা বার করে নিই। তো ফিক্সারের উপরেই যেহেতু লেখা আছে long lasting makeup fixer and non sticky R refreshes, তো সত্যি এটা গন্ধটা ভীষণ রিফ্রেশ করে। বাট হ্যাঁ, তুমি আগে ভালো করে শেক করে স্প্রে করার মিনিমাম আট থেকে টেন সেকেন্ডস পরেই কিন্তু এটার একটা ফ্লোরাল ফ্রেগ্রেন্স তুমি ফিল করতে পারবে। তার আগে কিন্তু একটু অ্যালকোহলের মতনই এটার কিছুটা স্মেল আছে, মানে হঠাৎ করে যদি তোমার নাকে মুখে চোখে পড়ে তাহলে একটু তোমার ইরিটেটও ফিল হতে পারে। যারা মানে যাদের একটু প্রবলেম আছে কোনো প্রোডাক্টের মধ্যে স্মেল থাকলে এটা তারা অবশ্যই পারচেস করো না, কারণ এটার মধ্যে কিন্তু সত্যি স্মেল আছে। আর এটা দেখো স্প্রে করে একটু দেখালাম কতটা স্মুথলি স্প্রে হয়। তো আমি এটা ইউজ করেছি, পারচেস করার পর আমি একবারই এটা ইউজ করেছি, তো আমার এটার অ্যাপ্লিকেশন খুব ভালো লেগেছে। তবে হ্যাঁ, যাদের খুবই অয়েলি স্কিন লাইক মি, তারা কিন্তু গরমকালে পারলে সুইস বিউটির যে ম্যাট ফিক্সারটা আছে সেটাকে অ্যাপ্লাই করো, কারণ একটু গরমকালে অয়েলি স্কিনের জন্য এটা একটু টাফ। তো চলো নেক্সট প্রোডাক্ট আমাদের হচ্ছে সুইস বিউটির মাস্কারা। তো এই মেটাল মাস্কারাটা আমার কেনার খুব ইচ্ছে ছিল, এটার দাম ভীষণ কম। আর এটারও ব্যাক সাইডে সমস্তটা লেখা রয়েছে how to use, আর এটার প্রো টিপ হিসেবে কিছু ওরা দিয়েছে। তো প্রো টিপটা দিয়েছে হচ্ছে wiggle the bristles back and forth to avoid any clumps. তো এটা হচ্ছে এদের প্রো টিপ। তো সুইস বিউটিরও ভীষণ প্যাকেজিংটা সুন্দর, এত কম দামের মধ্যে এত সুন্দর একটা প্যাকেজিং যে ওরা প্রোভাইড করছে, that's the enough. আর শুধু এটা এনাফ না, আমি এটাকে দশে দশ রেটিং দেবো, কারণ হচ্ছে এটা দামটা যতটা কম জিনিসটা ততটা বেশি লং লাস্টিং, ততটাই বেশি ব্ল্যাক। আর কালারটা আমি দেখো তোমাদেরকে একটু দেখিয়েছি, যেহেতু মানে নতুন কিনেছি এখনও ইউজ করিনি, এখনও ইউজ করিনি মিন্স আমি কেনার পরে একবার এমনি চোখের পাতায় দিয়ে দেখেছি, মেকআপ করার পর মানে ইউজ করে আর কি দেখাটা হয়নি। তো এই ছিল আজকের আমার দুটো প্রোডাক্ট, একটু ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করলাম। বাট তোমরা যদি আরও কিছু ভিডিও দেখতে চাও তাহলে আমাকে বলবে, আমি এই প্রোডাক্টটার আরও কিছু এক্সট্রিম মানে ইউজ করার পর আর কি আরও কিছু ভালো ভালো টিপস এটার বিষয় দিয়ে দেবো। তো চলো আজকের মতন আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। আরও নতুন বেশ কিছু জিনিস নিয়ে তোমাদের সঙ্গে মানে makeup product and skin related product নিয়ে তোমাদের সঙ্গে আমি একটা ভিডিও শেয়ার করব খুব তাড়াতাড়ি। তো তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।